আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আজকে নতুন একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির বিষয়বস্তু খুব জটিল ও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়ে এতদিন আপনারা ভুল ধারণা নিয়ে সেই কাজটি ফেসবুকে করেছেন, সে বিষয়টি সম্পর্কে আলোচনা করব এবং ভুল ধারণাটি ভুল ধারণাটি সবার ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। আমার ভিডিওটি সবাই একটু দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, আমরা যে অন্যের ভিডিওতে গিয়ে ভিডিওটা দেখে একটা কমেন্ট করি, কমেন্টের পরে নিচে যে আরও কমেন্ট আছে সেই কমেন্টগুলিতে আমরা রিয়েক্ট দেই, লাভ রিয়েক্ট দেই, লাইক করি বা অন্য কোনো এংরি বিভিন্ন রিয়েক্ট দেই। এই রিয়েক্টে কিউ কেন কোনো এঙ্গেজমেন্ট হয় কি না? প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধুবান্ধববৃন্দ, আসলে এই রিয়েক্টে এই রিয়েক্ট বা লাভ রিয়েক্ট বা লাভ লাইকতে কোনো এঙ্গেজমেন্ট আসে না। এ কথাটি পরিষ্কার ও ক্লিয়ারভাবে জেনে নিন। অনেক অনেক বড় বড় সেলিব্রিটি এবং অনেক অনেক ফেসবুকার আছেন যারা বলেন যে আমার ভিডিওটি দেখবেন, দেখে তিনটা রিপ্লাই কমেন্ট করবেন, তিনটা রিপ্লাই কমেন্ট করার পরে দশটি লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আসলে আসলে এই রিয়েক্টে কোনো এঙ্গেজমেন্ট বাড়ে না, বাড়ে ওই এঙ্গেজমেন্ট যে ভিডিওতে আপনি কমেন্ট করলেন বা কমেন্টের পর রিপ্লাই করলেন, তা অন্যান্য কমেন্টে রিপ্লাই করলেন, তাতে এঙ্গেজমেন্ট বাড়ে। আমাদের অনেক অনেক সেলিব্রিটি এইভাবে আমাদেরকে বিভ্রান্ত করছেন যে অন্যের ভিডিওতে গিয়ে ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্ট করে অন্যান্য কমেন্টের নিচে লাভ রিয়েক্ট দিয়ে আসার জন্য, এতে নাকি এঙ্গেজমেন্ট বাড়ে। আসলে এতে কোনো এঙ্গেজমেন্ট বাড়ে না। যদি আপনি অন্যের ভিডিও দেখার পর একটি কমেন্ট করেন এবং কমেন্টের পরে অন্যান্য কমেন্টে ওই ভিডিওর অন্যান্য কমেন্টে রিয়েক্ট না দিয়ে বা দেন, সেটাতে হইতে পারে অনেক ঘুরিয়ে ফিরিয়ে হবে, কিন্তু ডাইরেক্ট কোনো এঙ্গেজমেন্ট বা ইতে আপনার আইডিতে জমা হবে না। কিন্তু আপনি অন্যের ভিডিও দেখার পরে কমেন্ট করার পরে অন্যান্য কমেন্টে রিপ্লাই দেন, তাহলে যদি রিপ্লাই দেন তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। তাহলে এখন থেকে আমরা চেষ্টা করব অন্যের ভিডিও বেশি বেশি দেখার জন্য এবং দেখে সুন্দর একটি কমেন্ট করার জন্য এবং কমেন্ট করে অন্যান্য কমেন্টের সুন্দর রিপ্লাই দিয়ে এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেওয়ার জন্য। ফেসবুকের নিয়ম অনুযায়ী এঙ্গেজমেন্ট বাড়ানোর মূল পদ্ধতি হলো, আপনি অন্যের একটা ভিডিও দেখবেন, দেখার পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ থেকেই সবচেয়ে এটাই নিয়ম এঙ্গেজমেন্ট বাড়ানোর। আর বাকি যে পদ্ধতিগুলি আছে সেগুলির ভিতরে আছে, যেমন আপনি অন্যের ভিডিওতে একটা কমেন্ট করলেন এবং অন্যান্য কমেন্টে আপনি যে রিয়েক্ট করলেন, এই রিয়েক্টগুলি কি হয়, সে কীরকম কমেন্ট করলো তার প্রতি একটা ভালোবাসা দেখালেন, লাইক করলেন এবং হাহা রিয়েক্ট দিলেন, বা আপনার যে এক্সপ্লেমে মানে যে আপনার অভিজ্ঞতাটা বা তার কমেন্টটা দেখে আপনার যে ইটা লাগলো সেটা আপনি প্রকাশ করলেন, এছাড়া অন্য কিছু নয়। এর থেকে যদি তার ভালো লাগে সে ঘুরে আপনার পেজে বা আইডিতে আসতে পারে, আপনার ভিডিও দেখতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা থেকে পরবর্তীতে আপনার এঙ্গেজমেন্ট হবে। কিন্তু এভাবে অনেকেই আসেন না এবং এভাবে হয়ও না। সুতরাং আপনারা এখন থেকে বুঝতে পারলেন যে অন্যের ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করলে এঙ্গেজমেন্ট বাড়ে। Thank you. সবাই আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।